রায়গঞ্জ শহরে ঐতিহ্যবাহী ক্লাব হিসেবে পরিচিত অজয় সংঘ। একটা সময় অজয় সংঘের মন্দিরে নিত্য নৈমিত্তিক পুজো হতো। এমনিতেই দুর্গাপুজোর আয়োজন করে থাকে তারা সারা বছর। এক সময় নিত্য নৈমিত্তিক পুজো হতো, পরবর্তীতে সেই পুজো বন্ধ হয়ে যায়। আজ থেকে ফের দৈনিক নিত্য পুজো শুরু হলো অজয় সংঘের মন্দিরে। পুজোর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য সুব্রত বসাক, রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণী, পৌরসভার কোঅর্ডিনেটর হিমাদ্রি সরকার সহ অনেকেই। হিমাদ্রি বাবু বলেন, প্রত্যেকটা ক্লাবেরই উদ্দেশ্য হওয়া উচিত ভালো ভালো কর্মসূচি গ্রহণ করা। যখন নতুন বাড়িতে প্রবেশ করি তখন অনুষ্ঠান করে গৃহপ্রবেশ করি। প্রত্যেকটা কাজ শুরু করার আগেই সেখানে পুজো অর্চনা করা উচিত। আগামী দিনে সেই কাজ সফল হয়। এখানে আজ পুজোর উদ্বোধন করা হলো। ক্লাবের আজীবন সদস্য সুব্রত বসাক বলেন, একটা সময় এখানে নিত্য পুজো হতো, পরবর্তীতে পুজো পরিচালনা করা সম্ভব হচ্ছিল না, সমিতির টালমাটাল অবস্থা হয়ে গিয়েছিল। সভাপতি অব্যাহতি চেয়েছিলেন, পরে কমিটিকে নতুন করে গঠন করে পুজো করা হলো।
সামাজিক প্রতিষ্ঠান, প্রতিটা ক্লাবেরই উদ্দেশ্য হওয়া উচিত কিছু ভালো ভালো কর্মসূচি গ্রহণ করার। আর আমি বিশ্বাস করি যে যেমন আমরা বাড়িতে একটা গৃহপ্রবেশ বলেন বা কোনো কিছুর মাধ্যমে অনুষ্ঠান করে বাড়িটায় প্রবেশ করি, কারণ কি সেই বাড়িটার যেন সামগ্রিক উন্নতি হয়। এই জন্য আমার যেমন বিশ্বাস, আমি প্রতিটা কাজে নামলেই এই ধরনের সাংগঠনিক কাজে বা প্রাতিষ্ঠানিক কাজে নামলে পারে আমি সেখানে একটা পুজোর সূচনা দিয়েই আমি আমার নিজের কার্যক্রম আরম্ভ করার চেষ্টা করি। আর আমি এতে আশা করি যে ঈশ্বরের আশীর্বাদ থাকলে পারে এই ক্লাবটাকেও আমরা বহুত দূর নিয়ে যেতে পারবো, অনেক ভালোভাবে প্রতিষ্ঠিত করবো। একটা ক্লাব মানে তো খালি মানে একটা পূজা করাই না, এর সাথে অনেক কিছুই থাকে, খেলাধুলা থাকে, কালচারাল অনুষ্ঠান থাকে, সব কিছু থাকে। সব দিক দিয়ে যাতে ক্লাবটার সমৃদ্ধি ঘটে সেটারই চেষ্টা আপ্রাণভাবে চালিয়ে যাব। দেখি কি।
হিমাদ্রিবাবু, একটা সময় আমরা দেখেছি এই অজয় সংঘ ক্লাবের যে বোলবোলাও ছিল, যে সদস্য সংখ্যা ছিল, আস্তে আস্তে সেটা স্তিমিতর পর্যায়ে চলে গেছে। এখন আপনারা এসছেন, আপনার কি মনে হয় সেই আবার সেই আগের অজয় সংঘ পুনরুজ্জীবিত হবে?
অবশ্যই আপনারা দেখতেই পারবেন কদিনের মধ্যেই এই অজয় সংঘের চেহারাটা কী হয়ে যাচ্ছে, কী ছিল কি হচ্ছে। চেষ্টা তো করবোই, ওই জন্যই সবার আগে সর্বোপরি ঈশ্বরের কাছে মানে তার আশীর্বাদ চেয়ে নিলাম যাতে আবার সেই আগের মতো মানে সরগরম হয়ে ওঠে ক্লাবটা, সব দিক দিয়েই যাতে উন্নতি করতে পারে, খেলাধুলা সব দিক দিয়েই, সেই চেষ্টা।
সুব্রত বসাক, আমি অজয়ের সঙ্গে দীর্ঘদিন দীর্ঘদিন কি আমি বলবো আজীবন সদস্য এবং এই আমার ক্লাবে সাধারণ পোস্ট আছে, একটা সাধারণ কর্মী হিসাবে আছে।
বলছি যে সুব্রতবাবু, যে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে এমনি দুর্গা পূজা হয়, কিন্তু ডেলি নৈমিত্তিক যে পূজাটা সেটা বন্ধ ছিল, আজ থেকে শুরু হলো, কি বলবেন এই ব্যাপারে?
এর মধ্যে ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ক্লাবের অ্যাকচুয়ালি পরিচালন সমিতি যেটা ছিল না, সেই পরিচালন সমিতির একটা উদ্যোগ ছিল বরাবরই, কিন্তু আমরা পেরে উঠছিলাম না। ক্লাবের যে স্বল্প আয়, সেই আয়ের দিকে আমাদের যে পরিশ্রম এবং যা খরচ, তাতে করে আমরা ভেবে দেখেছি যে যতটা দেরি করা যায়। তারপরেও আমাদের দুর্ভাগ্যবশত আমাদের ক্লাবের যে প্রেসিডেন্ট ছিলেন উনি অব্যাহতি চেয়েছেন, যে আমরা চার মাস ওনার জন্য অপেক্ষা করেছি। অব্যাহতি চাওয়ার পর আমরা যখন ঠিক করলাম যে আমাদের ক্লাবে এখন একজন প্রেসিডেন্টের দরকার, সে যোগ্য ব্যক্তির দরকার, সে যোগ্য ব্যক্তিকে আমাদের এই ক্লাবে জগদীশ সরকার ছিলেন, সেই জগদীশ সরকারের পরম্পরা ওনার ছেলে মনু সরকার ওরফে হিমাদ্রি সরকার রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পনেরো নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর এবং আমাদের আরেকজন কোঅর্ডিনেটর যেটা আঠারো নম্বর ওয়ার্ডে আমাদের অজয় সঙ্গে, যেখানে প্রদীপ কল্যাণী মহাশয় কোঅর্ডিনেটর আছেন, উনিও দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করেছেন এই ক্লাবটাকে কী করে আগামী দিনে জনসম্মুখে তুলে আসা তুলে আনা যায়। তো ওনাদের দুজনকে আমরা যৌথভাবে পেয়েছি এবং তার ফলস্বরূপ আজকে এই মাঘী পূর্ণিমার পুজো শুরু হলো। আমরা আগামীতে চেষ্টা করব যাতে এটা প্রতিনিয়ত পূজাটাকে ধরে নিয়ে রেখে।